প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে ইজি মেথডের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের একশো চুয়াল্লিশ পৃষ্ঠার যে পদ্ধতি এক এবং দুই রয়েছে এগুলো আমি সমাধান করব। আমি ইতিপূর্বে তোমাদের একশো চুয়াল্লিশ পৃষ্ঠার দুইটা ছক সমাধান করেছি, যারা তোমরা আমার পূর্ব পর্বটা দেখোনি তোমরা সেটা দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, একটু মনোযোগ দাও। যদি তোমরা একটু মনোযোগ দাও তাহলে আমি আশা করি তোমরা খুব সহজে ব্যাপারটা বুঝতে পারবা। দেখো, এখানে বলছে সেন্টিমিটার স্কেল দ্বারা একটি দুই টাকার মুদ্রার কয়েন পুরুত্ব পরিমাপ। তাহলে এখানে কি বলছে যে এক দুই টাকার যে মুদ্রা আছে, মানে এই দেখো আমি কিন্তু তোমাদের সুবিধার্থে এখানে একটা দুইটা মুদ্রা নিয়ে নিছি। দুটা মুদ্রা না, একটা মুদ্রাই দুই টাকার এক দুইটা সাইড আর কি, হুম এরকম আর কি। যাই হোক, তো এই দুইটা সাইড থাকে, দুইটা সাইড আমি নিয়ে নিলাম জাস্ট তোমাদের সুবিধা বোঝানোর সুবিধার্থে। দেখো এখানে বলছে সেন্টিমিটার স্কেল দ্বারা এক একটি দুই টাকার মুদ্রার কয়েন পুরুত্ব পরিমাপ। পুরুত্বটা কি সেটা আগে আমরা একটু বুঝি, যদি তোমাদেরকে আমি একটু বোঝাই। দেখো পুরুত্ব হচ্ছে এই যে কয়েনটা, এই দেখো এই যে একটা কয়েন, এই যে একটা কয়েন, এই যে কয়েনের যে একটা এই যে যে মোটা, এই যে মোটাটা মানে কয়েনটা কতটুকু মোটা, এই মোটাটাকে মূলত পুরুত্ব বোঝায়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো মানে কতটুকু মোটা, ঠিক আছে? তো এবার দেখো আমি যদি একটু নিচে যাই, আমাদেরকে বলছে যে উপকরণ কি লাগবে। উপকরণ হচ্ছে কয়েকটি দুই টাকার মুদ্রা, কয়েন, সেন্টিমিটার স্কেল। দেখো তাহলে আমরা কয়েকটা মুদ্রা নিয়ে নিছি, আর সেন্টিমিটার স্কেল কিন্তু আমাদের নিচে আছে। হুম তারপরে এবার পদ্ধতিটাকে আমরা একটু পড়ি। এখানে বলছে দেখো ক নম্বরে একটি দুই টাকার মুদ্রার কয়েনের পুরুত্ব অনুমান করো। তাহলে আমাদের যে এই যে দুই টাকার মুদ্রাটা আছে তার যে কি কি পরিমাণ পুরুত্ব হতে পারে সেটা আমাদেরকে অনুমান করতে বলছে ক নাম্বারে। এবার খ নাম্বারে যদি আমরা যাই, আমাদেরকে বলছে অনুমান করা মাপটি খাতায় লিখে রাখো। মানে আমরা অনুমান করে যে মাপটা পেলাম, হ্যাঁ অনুমান করে যে পুরুত্বটা আমরা ধরলাম সেটা আমরা খাতায় লিখতে বলছে। দেখো ক নম্বরে বলছে অনুমান করতে বলছে যে দুই নম্বরের দুই নম্বর মানে দুই টাকার যে মুদ্রাটা আছে সে মুদ্রাটার পুরুত্ব কত হতে পারে, যে মানে যে কয়েনটা আছে দুই টাকার, এটার পুরুত্ব কত হতে পারে সেটা অনুমান করে আমাদেরকে অনুমান করতে বলছে। খ নাম্বার আমাদেরকে বলছে আমরা যে অনুমান করলাম সে অনুমানটা কি অনুমান করলাম সেটা আমরা খাতায় লিখতে বলছে। আচ্ছা, তারপর গ নাম্বারে আমাদেরকে কি বলছে দেখো, এবার মুদ্রাটির পুরুত্ব সেন্টিমিটার স্কেলে, তাহলে এখানে দেখো বলছে সেন্টিমিটার স্কেল দিয়ে আমাদের মাপতে হবে এখানে, এই জন্য বলছে যে এবার মুদ্রাটির পুরুত্ব সেন্টিমিটার স্কেলে মেপে দেখো। তা এবার দেখ আমাদের আমাদেরকে বলছে যে সেন্টিমিটার স্কেলে আমরা এটা মাপতাম, ঠিক আছে। তারপরে বলছে কি গ নম্বরে যে অনুমান করা ও স্কেল দ্বারা পরিমাপ করে পাওয়া পাওয়া মানের মধ্যে পার্থক্য থাকলে তা নির্ণয় করো। মানে আমরা যে অনুমান করলাম, অনুমান করে আমরা ক নম্বরে কিন্তু অনুমান করে আমরা যে এই দু টাকার কয়েনের পুরুত্ব আমরা কিন্তু অনুমান করা করে লিখেছি, হুম খাতায় লিখেছিলাম। সেই অনুমান করার পরে আমরা যে খাতায় লিখলাম সে অনুমানের করছি যে পুরুত্বটা, সেই পুরুত্বটা আর গ নম্বর আমাদেরকে বলছিল যে আমরা সেন্টিমিটার স্কেল মাধ্যমে মেপে দেখানোর কথা বলছে, যে আমরা সেন্টিমিটার স্কেল দ্বারা মাপলাম আর যেটা মনে মনে যেটা আমরা অনুমান করলাম, এই দুইটার মধ্যে যদি কোনো পার্থক্য থাকে তাহলে সেটা বাইর করতে বলছে। এটা তো অবশ্যই পার্থক্য রয়েছে। তো দেখো তোমাদের সুবিধার্থে আমি কিন্তু অঙ্কটা তোমাদের এই অঙ্কর পাশেই করে দিয়েছি। হুম আমি একটু যদি তোমাদেরকে বড় করে দেখাই আর একটু এদিকে আইনা দেখাইতে হয়। দেখো এখানে কি বলছে যে ক নম্বর আমাদের প্রশ্ন ছিল যে একটি দুই টাকার মুদ্রার কয়েনের পুরুত্ব অনুমান করো। তাহলে আমরা অনুমান করে ধরছি, দেখো এখানে তোমরা সমাধানের মধ্যে দেখো উপকরণ পাঁচটি কয়েন দুই টাকার সেন্টিমিটার স্কেল পদ্ধতি, মানে এটা হচ্ছে উপকরণ লিখে দিছি। এবার পদ্ধতি এক দেখো আমাদেরকে বলছে ক নম্বরে যে একটি দুই টাকার মুদ্রার কয়েন পুরুত্ব, যে কয়েনটা আছে তার পুরুত্ব অনুমান করো। তো আমরা পুরুত্ব অনুমান করে বলছি, দেখো মনে করি একটি দুই টাকার মুদ্রার পুরুত্ব দুই মিলিমিটার। আমরা এটা কি করছি, আমরা এটা অনুমান করে নিচ্ছি, যেহেতু আমাদেরকে অনুমান করে নিতে বলছে, এজন্য আমরা লিখছি যে মনে করি একটি দুই টাকার মুদ্রার পুরুত্ব হচ্ছে দুই মিলিমিটার। আচ্ছা ঠিক আছে, তারপরে বলছে তুমি যে কোনো একক ধরতে পারো, এখন তুমি সেন্টিমিটার ধরতে পারো, অসুবিধা নেই। তারপরে বলছে দেখো যে খ নম্বরে বলছে অনুমান করা মাপটি খাতায় লিখে রাখো। তো দেখো আমাদের উত্তরটা আমরা কিন্তু যেটা পাইছিলাম, আমরা কি পেয়েছি অনুমান করে কি নিয়েছিলাম বলো তো, আমরা অনুমান করে দুই টাকার যে মুদ্রাটা আছে তার পুরুত্ব আমরা দুই মিলিমিটার নিয়েছিলাম। তো এটা আমরা খাতায় লিখে ফেললাম। তারপর লিখছি যে খাতায় অনুমানকৃত মাপ দুই মিলিমিটার লিখি। আচ্ছা ঠিক আছে, তারপর গ নাম্বার আমাদেরকে কি বলছে দেখো, এবার মুদ্রাটির পুরুত্ব সেন্টিমিটার স্কেলে মেপে দেখো। আচ্ছা তাহলে আমরা মেপে দেখে আমরা কি পাইছি দেখো, গ নাম্বার উত্তরটা একটু দেখো তোমরা, যে উত্তরটা তোমরা কোথায় খেয়াল করতেছো আমি জানি না, উত্তরটা হচ্ছে আমাদের এই যে উত্তরটা এখানে। তারপরে আমাদেরকে গ নাম্বারে বলা হয়েছে যে একটি মুদ্রায় পুরুত্ব সেন্টিমিটার স্কেলে মেপে দেখো। তা আমরা দেখো এবার আমরা মেপে কি পেয়েছি গ নাম্বারে দিয়ে আমরা দেখি যে স্কেল দিয়ে মেপে একটি কয়েনের পুরুত্ব পাওয়া গেল কত পেয়েছি আমরা একটু যদি একটু যদি আমরা ওই দিকে যাই, দেখো আমরা পেয়েছি হচ্ছে এক দশমিক আট মিলিমিটার। তাহলে আমরা কি বুঝলাম যে আমরা পুরুত্বটা পেয়েছি হচ্ছে এক দশমিক আট মিলিমিটার। এটাকে একটু আমরা এই করি। হ্যাঁ এবার দেখো তাহলে আমরা অনুমান করে যেটা পাইছি, অনুমান করে আমরা পাইছি হচ্ছে লিখেছিলাম হচ্ছে একটা দুই টাকার মুদ্রা কয়েনের পুরুত্ব হচ্ছে দুই মিলিমিটার আমরা লিখছিলাম, আর আমরা মেপে দুই টাকার যে কয়েনের পুরুত্ব এটা আমরা মেপে পেয়েছি হচ্ছে এক দশমিক আট মিলিমিটার। এবার আমাদেরকে বলছে তো গ নাম্বারে যে অনুমান করা ও স্কেল দ্বারা পরিমাপ করে পাওয়া মানের মধ্যে পার্থক্য থাকলে তা নির্ণয় করো। তো দেখো আমরা কিন্তু অনুমান করে নিয়েছিলাম দুই মিলিমিটার আর আমরা মেপে পেয়েছি এক দশমিক আট মিলিমিটার, তাহলে এখানে তো অবশ্যই পার্থক্য আছে। তো এই জন্য আমরা পার্থক্যটা বের করছি। দেখো গ নম্বর আমাদেরকে বলা হয়েছে যে অনুমান করা ও স্কেল দ্বারা পরিমাপকৃত মানের পার্থক্য। তাহলে আমরা দুই থেকে কি করব, যেহেতু পার্থক্য মানে বিয়োগ, তাহলে আমরা দুই থেকে এক দশমিক আট আমরা মেপে পেয়েছিলাম, আমরা দুই ধরেছিলাম, মনে মনে অনুমান করে ধরেছিলাম, আর এক দশমিক আট আমরা মেপে পেয়েছিলাম। তো দেখো এক দশমিক আট আমরা মেপে পেয়েছি, তো দুই থেকে যদি আমরা এক দশমিক আট আমরা বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে শূন্য দশমিক দুই মিলিমিটার। তাহলে আমরা বলতে পারি যে অনুমান করা ও স্কেল দ্বারা পরিমাপ করে পাওয়ার মানের পার্থক্য হচ্ছে কত, শূন্য দশমিক দুই মিলিমিটার। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপরে যদি আমি নিচে চলে যাই, একটু যদি তোমরা দেখো আমি নিচে চলে যাই, তারপরে যদি আমি নিচে চলে যাই তাহলে কি হয় দেখো, আমি একটু নিচে চলে গেলাম। এখানে কি বলছে দেখো যে পদ্ধতি দুই, ঠিক আছে। তাহলে পদ্ধতি এক আমরা শেষ করলাম, এখন হচ্ছে পদ্ধতি দুই। এবার যদি আমরা একটু দেখি খেয়াল করে, আমি এদিকে নিয়ে আসি। হ্যাঁ, এবার দেখো এখানে বলছে ক নম্বরে যে নিচের চিত্রের মতো কয়েকটি মুদ্রা একটির উপর আরেকটি বসিয়ে জড়ো করো। দেখো আমরা যদি নিচের চিত্রের দিকে একটু খেয়াল করি, দেখো এই জায়গাতে এই জায়গাতে কিন্তু দেখো একটা মুদ্রার উপর আরেকটা মুদ্রা এখানে জড়ো করছে। এই কথা বলছে যে নিচের চিত্রের মতো কয়েকটি মুদ্রা এক একটির উপর আরেকটি বসিয়ে আমরা জড়ো করতে বলছে, ঠিক আছে। এখানে জড়ো করা আছে, তোমাদেরকে আমি দেখালাম। তারপর খ নম্বরে বলা হয়েছে এবার সেন্টিমিটার স্কেল দ্বারা জড়ো করা মুদ্রাগুলোর দৈর্ঘ্য পরিমাপ করো। এই যে আমরা জড়ো করলাম, এই যে মুদ্রাগুলো আমরা জড়ো করলাম, এই মুদ্রাগুলার যে যতটুকু মুদ্রা আমি জড়ো করলাম অতটুকু মুদ্রার সেন্টিমিটার স্কেল দ্বারা যদি আমরা মাপি তাহলে সেটা কতটুকু হলো সেটা আমাদেরকে মানে তার যে জড়ো করার পর মুদ্রাগুলোর দৈর্ঘ্য পরিমাপ কত হলো সেটা আমাদেরকে বের করতে বলছে। তারপরে বলছে কি দেখো গ নাম্বারে যে এবার মোট দৈর্ঘ্যকে মুদ্রার সংখ্যা দ্বারা ভাগ করলেই একটি মুদ্রার পুরু পুরুত্ব পেয়ে যাবে। এখানে দেখো একটা জিনিস, এখানে বলছে যে আমি দুই এবার দুই তোমাদেরকে একটু আমি এঁকে দেখাই, এখানে ভালো করে একটু বুঝো, গ নম্বর প্রশ্নটা কিন্তু বোঝার ব্যাপার আছে। আমাদেরকে বলা হয়েছে যে এবার মোট দৈর্ঘ্যকে মুদ্রার সংখ্যা দ্বারা ভাগ করলেই একটি মুদ্রার পুরুত্ব পেয়ে যাবে। দেখো আমরা যদি একটা জিনিস চিন্তা করি যে আমরা এই জায়গাতে একটু করে যে দিছি সেটা একটু তোমাদেরকে আমি বলে বলে বোঝাই, যেটা আমার করা আছে, আমি একটু একটু ঝুম করি তোমাদের দেখার সুবিধার্থে। দেখো এখানে পদ্ধতি এক, আমাদেরকে বলা হয়েছিল পদ্ধতি একের মধ্যে যে পাঁচ কি বলা হয়েছিল যে নিচের চিত্রের মতো কয়েকটি মুদ্রা একটি একটির উপর আরেকটি বসিয়ে জড়ো করো। তো দেখো আমরা কিন্তু একটা বসিয়ে জড়ো করছি, দেখো পাঁচটি মুদ্রা পাশাপাশি একটির উপর একটি কি করছি আমরা সাজাইছি। আমরা লিখছি কি যে পাঁচটি মুদ্রা পাশাপাশি একটির উপর একটি সাজাই, ঠিক আছে। তাহলে আমরা সাজাইছি, যেহেতু আমাদেরকে জড়ো করতে বলছে আমরা জড়ো করছি। তারপর খ নম্বর আমাদেরকে বলছে এবার সেন্টিমিটার স্কেল দ্বারা জড়ো করা মুদ্রা মুদ্রাগুলোর দৈর্ঘ্য পরিমাপ করো। তো দেখো আমরা কিন্তু জড়ো করা মুদ্রাগুলোর দৈর্ঘ্য পরিমাপ করছি, পরিমাপ করে আমরা পেয়েছি হচ্ছে নয় মিলিমিটার। ঠিক আছে, তাহলে এবার সেন্টিমিটার স্কেল দ্বারা জড়ো করে মুদ্রার দৈর্ঘ্য পরিমাপ করে পাই নয় মিলিমিটার। তাহলে দেখো আমরা খ নাম্বারটাও সমাধান করেছি। এবার আমাদেরকে গ নাম্বারে কি বলেছে যদি একটু তোমাদেরকে দেখাই। গ নাম্বারে, হ্যাঁ, তোমাদের সুবিধার্থে কিন্তু আমি জুম জুম আউট করতেছি, জুম অন জুম আউট করতেছি আর কি। তারপরে গ নাম্বারে আমাদেরকে কি বলছে সেটা যদি আমি একটু তোমাদেরকে দেখাই, বলছে এবার মোট দৈর্ঘ্যকে মুদ্রার সংখ্যা দ্বারা, মানে মোট যে দৈর্ঘ্যটা আমরা পাবো সেটাতে যতটা মুদ্রা আমরা জড়ো করলাম সে মুদ্রার সংখ্যা দ্বারা কি করতে হবে, যে মুদ্রা বলছে কি যে এবার মোট দৈর্ঘ্যকে মুদ্রার সংখ্যা দ্বারা ভাগ করলেই একটি মুদ্রার পুরুত্ব পেয়ে যাবে। অর্থাৎ আমরা যতটা মুদ্রা জড়ো করছি এই অতটা মুদ্রার মুদ্রাকে যদি অত দ্বারা ভাগ করি, মনে করো আমি পাঁচটা মুদ্রা জড়ো করছি, পাঁচটা কয়েন আমি জড়ো করছি, তবে পাঁচটাকে যদি এই পাঁচটা কয়েন কয়েনের যে দৈর্ঘ্যটা আমরা পাইলাম সে দৈর্ঘ্যটাকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে একটা কয়েনের পুরুত্ব পাবো, মানে একটা কয়েন যতটুকু মোটা ওই ওইটা আমরা পেয়ে যাব। তো এখানে জায়গায় দেখো আমি এবার একটু জুম জুম করি, এই জায়গাতে বলছে দেখো পরিমাপকৃত মোট দৈর্ঘ্য দৈর্ঘ্য হতে মুদ্রার সংখ্যা ভাগ করলে একটি কয়েনের দৈর্ঘ্য পাওয়া যায়। হ্যাঁ, একটি কয়েনের দৈর্ঘ্য এই জায়গাতে, তাহলে আমরা একটি কয়েনের দৈর্ঘ্য বার করব। এবার আমাদের আমাদের ওই জায়গাতে বলে দিয়েছিল যে পাঁচটা যে যতটা মুদ্রার দৈর্ঘ্য যতটুকু পাবো অতটা দিয়ে আমরা কি করব, যতটা মুদ্রা আমরা জড়ো করছি তাকে দিয়ে আমরা ভাগ করব। তো দেখো এই জায়গাতে আমরা ভাগ ভাগ করছি যে মুদ্রার দৈর্ঘ্য বাই হ্যাঁ কয়েনের সংখ্যা। তো আমরা মুদ্রার দৈর্ঘ্য পেয়েছিলাম হচ্ছে নয় নয় মিলিমিটার, তোমরা দেখছো ক নাম্বারে। আর মুদ্রা ধরেছিলাম কিন্তু আমরা পাঁচটি ক নাম্বারে। তাহলে দেখো তাহলে পাঁচটি এই জায়গাতে আমি যদি তোমাদেরকে একটু দেখাই যে আমরা মুদ্রা ধরেছিলাম হচ্ছে জড়ো করছিলাম পাঁচটি, আর এখানে আমরা পেয়েছিলাম হচ্ছে নয়টি। তাহলে আমরা মোট দৈর্ঘ্য পেয়েছিলাম কত, নয় মিলিমিটার, আর আমরা মুদ্রা জড়ো করছিলাম হচ্ছে পাঁচটি। তাহলে এই পাঁচ দ্বারা আমরা কী করব, মুদ্রার দৈর্ঘ্য বাই হচ্ছে কয়েনের সংখ্যা, কারণ আমাদেরকে বলছে যে মুদ্রার দৈর্ঘ্যটা আমরা যা পাবো সেটা যতটা কয়েন আছে অত দ্বারা আমরা কী করবো, ভাগ করব। তাহলে ভাগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে একটা কয়েনের পুরুত্ব, মানে একটা কয়েন কতটুকু মোটা সেটা বের হবে। তাহলে দেখো আমরা আমরা এই জায়গাতে লিখছি, উপরে আমরা পাইছি হচ্ছে যেহেতু আমরা মোট দৈর্ঘ্য পেয়েছিলাম নয়, তাই আমরা এখানে নয় লিখেছি, আর আমরা কয়েনের সংখ্যা ধরেছিলাম আমরা পাঁচ, তাই আমরা পাঁচ দিয়েছি। এবার নয় দ্বারা যদি আমরা পাঁচকে ভাগ করি তো আমরা ক্যালকুলেটর হিসেবে নিবা, তাহলে আমরা পাবো হচ্ছে এক দশমিক আট মিলিমিটার, যা একটি কয়েনের পুরুত্বের মান। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। যারা তোমরা এই পর্যন্ত বুঝতে পারোনি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।